আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই জানি সারা দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে। কোটা বিরোধী আন্দোলন অনেক অভিযোগ করতে চাচ্ছেন যে আদালতে বিচারাধীন একটা বিষয়ে আন্দোলন, সেটা আদালত অবমাননা কিনা। এবং একই সাথে আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় দুর্নীতিবাজদের ধরা হচ্ছে এবং তাদেরকে ফেসবুকে ভাইরাল করার মাধ্যমে একটা মব জাস্টিসের মহোৎসব চলছে। তো আমরা আজকে অতীত গেটে কথা বলবো এই আদালত অবমাননা এবং এই মব জাস্টিস আসলে কাদের সংস্কৃতি। আমরা প্রথমে একটু আসতে চাই 1992 সালে গণ আদালতের বিষয়ে। 1992 সালে যখন জামাত ইসলামের আমির হিসাবে অধ্যাপক গোলাম আজমের নাম ঘোষণা করা হয়, তখন মুক্তিযুদ্ধপন্থী সহ বামরা মিলে আন্দোলন শুরু করে এবং সে আন্দোলন থেকে তারা গণ আদালত প্রতিষ্ঠা করে। 1992 সালের 26শে মার্চে তারা সোহরাওয়ার্দী উদ্যানে একটি আদালত গঠন করে এবং এই আদালতে বিচারপতি ছিলেন শহীদ জননী জাহানারা ইমাম এবং এই গণ আদালতের আরও সদস্যদের মাঝে ছিলেন কবি সুফিয়া কামাল সহ একসময় আওয়ামী লীগের আইনমন্ত্রী শফিক রহমান। এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, একটি দেশে আইন আদালত থাকার পরও সেখানে তারা নিজেরা নিজেদের মতো একটি আদালত গঠন করে নিজেদের মতো সাক্ষী পেশ করে নিজেদের মতো রায় ঘোষণা করেছে এবং সেখানে তারা সেই রায়কে কার্যকর করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করতে চেয়েছে। অথচ সে সময় দেশের একটি প্রতিষ্ঠিত আদালত বিদ্যমান, সে আদালতে তারা কোনো মামলা না করে সে আদালত থাকা অবস্থায় আরেকটি আদালত গঠন করার মাধ্যমে মূলত এক ধরনের রাষ্ট্রদ্রোহী কাজে তারা জড়িত হয়। আলটিমেটলি আদালত গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দেয়, ফলে তাদের আন্দোলন সেই পর্যায়ে থেমে যায়। পরবর্তীতে আমরা আদালত অবমাননা দেখতে পাই 2000 সালে শেখ মুজিবুর রহমান হত্যা মামলায়। শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় রায়কে ত্বরান্বিত করার জন্য আওয়ামী লীগ আন্দোলন শুরু করে। সে সময় কি রায় হবে তাও তারা ঠিক করে দেয় এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিমের নেতৃত্বে আওয়ামী লীগের লোকজন লাঠি মিছিল বের করে। সৈয়দ সাজেদা চৌধুরী, মতিয়া চৌধুরী সহ অনেকেই সেই আন্দোলনে জড়িত ছিলেন। আদালতকে তারা লাঠি প্রদর্শন করেন এবং মোহাম্মদ নাসিম দম্ভভরে বক্তব্য দেন যে কোথায় লাঠির আঘাত করতে হবে তা আমাদের জানা আছে। সে সময় বিচার বিভাগের বিরুদ্ধে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও আপত্তিকর বক্তব্য দেন এবং এই বক্তব্যের জন্য সুপ্রিম কোর্টের আইনজীবীগণ তাকে রং হেডেড আখ্যা দিতে বাধ্য হন।
পরবর্তীতে আমরা দেখতে পাই 2006 সালে একটি রায়কে কেন্দ্র করে 30শে নভেম্বর তারা আদালতে হামলা চালায়। সে হামলায় নেতৃত্ব দেন পরবর্তীতে বিচারপতি হওয়া শামসুদ্দিন মানিক এবং ডক্টর কামাল হোসেন। তারা আদালতের এজলাসে ভাঙচুর চালায়, অ্যাটর্নি জেনারেলের কক্ষেও ভাঙচুর চালায় এবং প্রধান বিচারপতির দরজায়ও যে তারা হামলা করে। পরবর্তীতে সবচেয়ে নজিরবিহীন ঘটনা ঘটে 2013 সালে, যখন কাদের মোল্লার বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের রায় আসে, তখন সরকার প্রথমে আইন পরিবর্তন করে সরকার পক্ষের আপিল করার সুযোগ তৈরি করে এবং আদালতে আপিল দায়ের করে তারা কাদের মোল্লার যাবজ্জীবনের পরিবর্তে ফাঁসির রায় নিয়ে আসে। এবং সে সময় শাহবাগে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন মূলত বিচার চাওয়ার পরিবর্তে তারা ফাঁসি দাবি করেছেন। অর্থাৎ এখানে বিচারের চেয়ে মুখ্য বিষয় ছিল ফাঁসির রায় দিয়ে দিতে হবে। অর্থাৎ আদালতকে রায় দেওয়ার সুযোগ না দিয়ে তারা আদালতের পক্ষ থেকে ফাঁসি আদায় করার চেষ্টা করেছেন, যেখান থেকেই মূলত বাংলাদেশের আদালতের যে নির্বিঘ্ন কর্মধারা করার সুযোগ, সেই সুযোগকে নষ্ট করা হয়। এবং পরবর্তীতে 2018 সালে যখন নির্বাচনে আওয়ামী লীগ আবার বিজয়ী হয়, তখন সেই ডক্টর কামাল হোসেন আবারও গণ আদালত বসানোর কথা ঘোষণা করেন এবং এই গণ আদালতে তিনি বিচারক হিসাবে দায়িত্ব পালন করে আওয়ামী লীগের যে ভোট ডাকাতি, সেই ভোট ডাকাতির বিরুদ্ধে বিচার করার কথা ঘোষণা করেন। তো ইতিহাসের দিকে তাকালে দেখা যায় আসলে আদালতের প্রতি অনাস্থা, আদালতের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করা, সেই সাথে আদালতকে অবজ্ঞা করে নিজেরা আলাদা একটি আদালত গঠন করা, উত্তাল জনতাকে কাজে লাগিয়ে মব জাস্টিসের যে নীতি, তারাই আজকে যৌক্তিক একটি আন্দোলনকে আদালত অবমাননার নামে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন।